মা আয় আয়, কি করেছো তুমি? বকছো কেন তোমাকে? কি বদমাশি করেছো মা? কি বদমাশি করেছো?
তোকে যদি আর একবার আমার ওখানে দেখি না, দেখে নিবি, দেখি না, দেখি না।
কি করেছে? কি করেছে? কি করে কি করেছে কি?
হুম, আমি সবকিছু গুছিয়ে রেখেছি, আমার ব্যাগ ট্যাগ জামা কাপড় সব ধরে উল্টে দিয়েছে।
হ্যাঁ, তুমি এত এত বদমাশি কেন করো সোনা? এত বদমাশি, তোমাকে বলছে জঙ্গলে দিয়ে আসবে বলছে, কিন্তু তুমি বদমাশি করলে জঙ্গলে দিয়ে আসবে। আমি কিন্তু অনেক কষ্ট তোমাকে বাঁচিয়ে রেখেছি। কি না জিও না, ছোট্ট মানুষ, ছোট্ট মানুষ কোথায় খাবে, কোথায় থাকবে? কিন্তু তুমি ছোট্ট, তুমি বান্দর, তেন্দর চেনো? তেন্দর, তেন্দরের মা তুমি। হ্যাঁ, তেন্দরের মা। দেখো সারাক্ষণ তেন্দর কি, সারাক্ষণ তেন্দর করি, হ্যাঁ সারাক্ষণ তেন্দর করি, সারাক্ষণ তেন্দর করি, মারবো না মারবো। হ্যাঁ, তুমি দেখতে দেড় ফুটিয়া, কিন্তু তুমি বদমাসের ঘাট। বদমাইশ না, গাইড না, একদম গাইড না, দূরে যা, যা দূরে যা, দূরে যা, দূরে যা, দূরে যা, দূরে যা, দূরে যা।